আসসালামু আলাইকুম প্রিয় ফ্যান ফলোয়ার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনারা এখন দেখতেছেন সিলেট শাহজালাল মাজারের রাস্তা। আজকে আপনাদেরকে নিয়ে যাব সিলেট শাহজালাল মাজারের সোনালী কই মাগুর মাছের পুষ্করিণীতে। আপনারা দেখতে থাকুন। এখন দেখতেছেন আপনারা সিলেট শাহজালাল মাজারের মিনারা। ভিডিওটা কন্টিনিউ দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। এই হলো সিলেট শাহজালাল মাজারের গুরুস্থান। অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আজকে শাহজালাল মাজারের আসলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আপনারা এই শাহজালাল মাজারের পিছনের গেট। এই হলো শাহজালাল মাজারের যে সোনালি কই মাগুর মাছের পুষ্করণী কুয়া। দেখুন ভালোটিকে আপনারা। এই হলো শাহজালাল মাজারের কই মাগুর মাছের পুষ্করণী, খোয়াও বলে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে যাবেন।